তুমি কেমন আছো আমার প্রিয় সন্তান? আজকের বার্তা তোমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমার প্রিয় সন্তান, আমি হাত যোগ করে তোমাকে অনুরোধ করছি, এই বার্তাটি অর্ধেক অসম্পূর্ণ হতে দেবেন না। আমার প্রিয় সন্তানরা প্রথমে মন্তব্যে প্রতিটি চমৎকার লেখা লিখছে। সব মহাদেব লিখেছে, ভোলেনাথের সব শুভেচ্ছা দ্রুত শেষ হবে। আমার বাচ্চাদের বার্তা আজ আপনার জন্য খুব লাভজনক হবে। এই বার্তাটি সম্পূর্ণ শোনার আগে ভিডিওটি ছেড়ে দেবেন না। তুমি তোমার জীবনে অনেক সুযোগ পাবে। আমার প্রিয় সন্তান, ভোলেনাথ বলছে আমি তোমার বাড়িতে আসব। যদি চাও কিছু করো না, শুধু একটি বাতি জ্বালাও। আমি তোমার বাড়ি আর আমার প্রিয় সন্তান, তোমার ইচ্ছা যাই হোক না কেন, এই বাতি জ্বালানোর পর দুহাত যোগ করে মাটিতে মাথা রেখে কথা বলতে চাই। প্রভু, আমি তোমার পদক্ষেপে আমার স্যারকে উৎসর্গ করছি। আমার প্রার্থনা গ্রহণ করার জন্য আমার প্রার্থনা এবং আপনার সমস্ত ইচ্ছা, আপনি মনে আপনার সব ইচ্ছা কথা বলতে চান। কাল সকালে সূর্য দেখার আগে আপনার সব ইচ্ছা দেখুন। লর্ড ভোলেনাথ একটি শখ শেষ হবে। আমার প্রিয় সন্তান টাইপ যদি আপনি বিশ্বাস এবং বিশ্বাস করেন। ওম নাম শিবায়া তিনবার আমার প্রিয় সন্তান এবং ওম নাম শিবায়া তৈরি করে 108 বার ক্রমাগত চলে যায়। লর্ড ভোলেনাথ খুব দ্রুত খুশি হয়ে যায়। এ কারণেই ওম নাম শিবের গান গাইতে হবে। আমার প্রিয় সন্তানরা আমাকে বারবার ফোন করছে। আমি জানি, আমি দেখছিলাম আমার হৃদয়ে কত ভালোবাসা ছিল। আমার প্রিয় সন্তান ভক্তির উপরে আমার আশীর্বাদ। পতন, সে তার জীবন স্বর্গে পরিণত হতে পারে। তাই প্রথমে নিজের জন্য আমার আশীর্বাদ। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই। সাবস্ক্রাইব হোক না কেন, আমরা আপনার সাথে টাইপ করব। তার উপর আমার আশীর্বাদ প্রথমে নেওয়া হবে। আমার প্রিয় সন্তানরা, তোমাকে নিয়ে চিন্তিত না। আমি তোমার ভবিষ্যতের সাথে একটা পরিকল্পনা করছি। এই পরিকল্পনা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজ থেকে তোমাকে খারাপ পরিস্থিতি দেখতে হবে না, কারণ আমি সবসময় তোমার সাথে দাঁড়াতে প্রস্তুত। এখন অনেক কিছু দেখেছি। খুব খারাপ সালাদ তোমার সাথে আছে। এখন ওকে দুশ্চিন্তা করতে দাও। আমি ওকে তোমার পায়ের নিচে নিয়ে আসব। আমি তার স্ট্রাট ভাঙব। সে তোমার সামনে হাঁটু গেড়ে যাবে। আমার গ্যারান্টি। আমার প্রিয় সন্তানকে আজকের সবচেয়ে ভাগ্যবান চিহ্ন টাইপ করতে হবে, যা আমার প্রিয় চিহ্ন 108। আমার প্রিয় সন্তান বা পয়েন্ট আপনার জন্য খুব ভাগ্যবান চিহ্ন। যদি কোথাও যান তাহলে প্রথমে আপনার হাতে 108 পয়েন্ট লিখুন।
দেখো তোমার ইচ্ছা পূর্ণ হবে। আপনি যদি চাকরির জন্য সাক্ষাৎকার নিতে যাচ্ছেন তাহলে সে আপনাকে অনেক সাফল্য দেবে। আপনি যদি আপনার ব্যবসা সম্পর্কে কিছু করেন তাহলে আপনি সফল হবেন। যদি আপনার বন্ধ টাকা আটকে না যায় তাহলে টাকা আটকে যাবে। যদি খারাপভাবে আটকে যায় তাহলে তার কাছে যাওয়ার আগে আপনার হাতের এই ভাগ্যবান চিহ্নটি লিখুন এবং দেখতে পাবেন, তাহলে অবশ্যই সফলতা পাবেন। আমি গ্যারান্টি দিচ্ছি এবং আমার আশীর্বাদ সবসময় তোমার সাথে থাকবে এবং একবার তোমাকে ভালোবাসার সাথে থাকবে। প্রত্যেক মহাদেবকে ফিরে আসতে হবে। আমার প্রিয় সন্তান, আজকের এই পবন বার্তা মহাদেবজির অনুগ্রহ থেকে আপনার জীবনে একটি চমৎকার পরিবর্তন আনবে। এই ঐশ্বরিক বার্তা শুনে মহাদেবজির অসীম অনুগ্রহ আপনার উপর বৃষ্টি শুরু করবে। আমার প্রিয় সন্তান, এখন সময় এসেছে মহাদেব জিয়ার পথ পাড়ি দিয়ে আমার জীবনের প্রতিটি দুঃখ আর সংকটের পিছনে ছাড়া। মহাদেবজি বলেছেন, যখনই আপনি কোনো উদ্বেগ ভোগ করেন, যখনই আপনার মন বিভ্রান্ত হয় এবং পথ কঠিন, শুধু তাদের মনে রাখবেন। তার ক্ষমতা এতটাই মহান যে কেউ তাদের সত্যিকারের মন দিয়ে স্মরণ করে নিজের জীবনের প্রতিটি সমস্যার সমাধান করে। আমার প্রিয় সন্তান, বিশ্বাস কর যে তোমার কঠিন সময় এখন শেষ হয়ে যাবে। লক্ষ্য আনন্দ নয়, কিন্তু আনন্দ কোটি কোটি আপনার দরজায় নাড়ছে। আজ এই ঐশ্বরিক বার্তা শুনুন। যদি আপনি মনে করেন যে এই বার্তাটি আপনার হৃদয় স্পর্শ করছে না, মহাদেবজি নিজে চান আপনি এটাকে গুরুত্বের সাথে নিয়ে যান এবং তাদের পথ অনুসরণ করুন। তোমার জীবনে টাকা, সমৃদ্ধি এবং সুখের ঝরনা থাকবে। আমার প্রিয় সন্তান, যদি মনে হয় এই বার্তাটি মহাদেবজির পক্ষে আপনার জন্য এই মুহূর্তে ভিডিওর মতো, এটা একটা ছোট পদক্ষেপ, কিন্তু এটা মহাদেবজির অনুগ্রহ গ্রহণের প্রতীক। আর হ্যাঁ, যদি আপনি চান মহাদেবজি সবসময় আপনার সাথে থাকুক, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং প্রতিটি মহাদেব মন্তব্য করুন। এই মন্তব্য আপনার ভক্তি একটি প্রতীক হবে এবং আপনার জীবনে সুখ আনার আশীর্বাদ হবে। মহাদেবজি বলেছেন, যখনই আপনি সন্দেহ করছেন তাদের মনে মনে রাখবেন, তাদের আশীর্বাদ দ্বারা এটাও অসম্ভব হয়ে যায়। আমার প্রিয় সন্তান, আজ বিশেষ দিন। এই দিন আপনার ভাগ্য উজ্জ্বল হবে। যদি আপনি মনে করেন আপনার কাজ কখনো সফল হয়নি, তাহলে জেনে নিন যে সময় এসেছে যখন আপনি আপনার প্রতিটি কঠোর পরিশ্রমের ফল পাবেন। মহাদেব আপনার প্রতিটি প্রার্থনা শুনেছেন।
আর আজকের এই বিশেষ দিনে আপনার কথা শুনুন, আপনার জন্য একটি আশ্চর্যজনক গোপন গোপনীয়তাও লুকানো আছে। মহাদেবজি বলছে, যদি তুমি তার সমস্ত শ্রদ্ধা ও আত্মবিশ্বাসের সাথে তার উপাসনা কর, তবে সে তোমাকে অগণিত আশীর্বাদ দেবে। আমার প্রিয় সন্তান, যদি এই অনুগ্রহের অভিজ্ঞতা অর্জন করতে চাও তাহলে যাই মহাদেব লিখুন এবং আপনার ভক্তিকে শক্তিশালী করুন। আমার বাচ্চাদের সাহস ও সাহস দরকার তোমার পথে হাঁটতে। এজন্যই আপনি নির্বাচিত হয়েছেন, কারণ আপনি ধৈর্যশীল। 55 নম্বর পয়েন্ট লিখুন এবং আপনার নিশ্চিতকরণ প্রদান করুন। আমার প্রভু মহাদেব, আমাকে আশীর্বাদ করো। যদি তুমি আমার উপর বিশ্বাস রাখো, এই ভিডিওর মতো এবং মন্তব্যে প্রতিটি মহাদেবজি লিখো। আপনার আত্মাকে মহাদেব জিয়ের সাথে সংযুক্ত করার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করুন। আরও দেখুন, এই বার্তায় এমন কিছু আছে যা আপনার জীবনে প্রচুর পরিমাণে সাহায্য করবে। দয়া করে এটা উপেক্ষা করবেন না। খারাপ পথ আমাদের নিজেদের দিকে আকর্ষণ করে, কিন্তু আমার বাচ্চাদের ভালো এবং খারাপ পার্থক্য বুঝতে আপনাকে বেছে নিতে হয়েছিল। একজন ব্যক্তির ব্যক্তিত্ব তার নিজের মনোভাব হয়ে ওঠে। আপনি একটি পদ্ধতি রাখা হিসাবে আপনার পথ পবিত্র এবং সহজ বিভক্ত হবে। যে কোনো কাজ করার আগে জানা দরকার যে মা আপনাকে সত্যতায় নিয়ে যাচ্ছে কিনা। আপনার একটি ক্ষয়প্রাপ্ত পথ আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। তাই আমার বাচ্চারা বারবার তোমার জীবনে প্রবেশ করে এবং তোমাকে সত্যের পথে হাঁটতে অনুপ্রেরণা দিতে চাই। কেউ আমার জিনিস বোঝার মাধ্যমে আপনার মনকে ইতিবাচক করে তোলে, কিন্তু আমার প্রেমের দ্বারাও যে বুঝে না সে আমার শাস্তি অংশ বোঝে এবং সে আমার অশোধিত ফর্মের মুখোমুখি হয় এবং তার জীবনে কষ্ট পাচ্ছে এবং তারপর তার যাত্রা শুরু করে যা তাকে বারবার বিরক্ত করে। আমার সন্তান অমিত পথ থেকে আর বের হয় না এবং সে সত্যকে বেছে নেয় না, এবং যখন সে তার পাপকে পরিত্যাগ করে না তখন সে আমার দয়াশীল দৃষ্টি পায়। এবং আজ তুমি এই কঠিন যাত্রা অতিক্রম করেছ এবং আবার সত্যকে সমর্থন করেছ। উপহারের ফরম্যাটে তোমার মন ছিল। আমি একটা আশীর্বাদ দিয়েছি। আপনি যা চান আগামী এক সপ্তাহে এটি সম্পূর্ণ হবে। তুমি সব সময় সত্যের পথেই থাকো এবং তোমার সাথে যুক্ত সকল মানুষের কল্যাণে কাজ করেছ। তোমার সুস্থতা অবশ্যই হবে। আমার সন্তানরা এই মাসে আপনার সকল কাজের ধর্মের ফল দেবে। আপনি আপনার আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করবে। শুধু আপনার জীবন সঙ্গীর জিনিস বুঝতে চেষ্টা করুন। তোমরা দুজন একে অপরের ব্যাপারে খুব ভালো ভাবছ।
তোমরা দুজন একে অপরকে ভালোবাসো। আপনি একে অপরের ভালো মনে করেন, কিন্তু কিছু লোক বা তৃতীয় ব্যক্তি একে অপরের বিরুদ্ধে আপনাকে বা আপনার সঙ্গীকে আঘাত করার চেষ্টা করবে। আমার বাচ্চারা, এ কারণেই আমি একে অপরের ব্যাপারে এবং আমার নিজের সম্পর্কের ব্যাপারে অনেক নিশ্চিত। আপনার অর্থনৈতিক দিকও খুব শক্তিশালী এবং খুব ভালো হবে। এই মাসে আপনার স্বাস্থ্য উন্নত হবে। আমার সন্তানরা, প্রেম ও মহাদেবজি লিখেছিল এই বার্তাটি দাবি করার জন্য আমাকে এই বার্তাটি আনতে দিন। গত কয়েক মাসে আমার বাচ্চারা তোমার মাথায় বিভ্রান্ত হয়ে পড়েছে। এই মাসে আপনি আপনার কর্মজীবনে খুব আনন্দদায়ক পাবেন। আপনি সমস্যার মুখোমুখি হতে পারেন। আপনি এখন যে রাজনীতিতে কাজ করছেন তা নিয়ে আপনি খুব চিন্তিত। তাই আপনার হৃদয় অন্য কিছু বলে এবং আপনার মন আপনাকে অন্য কিছু বলে। হৃদয়ে আসে যে একবার আমি এটা ছেড়ে দিয়ে সব মন বলে যে তোমার কাজ করা উচিত স্বপ্ন পূরণ করার জন্য, বাড়ি চালানোর জন্য। তোমার চারপাশের মানুষ এই মাসে তোমার সাথে যাবে না। তোমার জনগণের সাথে পার্থক্য থাকবে। সবাই তোমাকে কম্প্রেশন হিসেবে দেখছে। এই মানুষগুলো মনে করে আপনাকে এগিয়ে যেতে হবে। তাদের সাফল্য তোমার ক্ষতির মধ্যে লুকানো আছে। কিন্তু এই মাসে আপনার শত্রুদের শক্তি প্রবল হবে। নেতিবাচক শক্তি আপনাকে আধিপত্য করার চেষ্টা করবে। প্রভুর ক্ষমতা যতই থাকুক ততই তোমাদের সাথে থাকবে এবং সঠিক পথ দেখাবে। এই মাসে পদক্ষেপে মানুষ আপনার জন্য কাঁটা চামচ লাগাবে, কিন্তু ফেরেশতা তোমাকে প্রত্যেক ষড়যন্ত্রকারীকে ব্যর্থ করে দিয়ে সকল ব্যথা থেকে রক্ষা করবে। আমার বাচ্চারা খুব অনুপ্রাণিত হবে। এই মাসে অনেক শক্তি ভরা হবে, যার কারণে লক্ষ লক্ষ অসুবিধা পর আপনার কাজ খুব সহজেই হয়ে যাবে। তুমি আমার বাচ্চাদের যোগ করে অনেক প্রকৃতি পাবে এবং 12টা ভালো খবর না। এই মাসে আপনাকে শুধু এই মাসে একটি পরিকল্পনা করতে হবে এবং এই মাসের সঠিক এবং চিন্তাভাবনা করে আপনার সময় ব্যবহার করা আরও মূল্যবান করে তুলুন। সময় আর তোমার জীবন কখনো ভালো সময়ের মধ্যে আসে না। মহাবিশ্ব আপনাকে এই সুযোগ দেবে। তোমার জীবনে একটা ভালো সময় আসবে। আপনার আগামী ভবিষ্যৎ সম্পর্কে পরিকল্পনা এবং চিন্তা করে সেই সময়টির সঠিক ব্যবহার করুন এবং আপনার মহাদেবজির জন্য আপনার মহাদেবজিকে ধন্যবাদ দিন। এই বার্তাটি ভাগ করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। আমার বাচ্চাকে খুব বেশি ডিসিপ্লিন থাকতে হবে। এই মাসে আপনি যে সুযোগ পাবেন তা সঠিক সুবিধা নিতে পারবেন এই মাসে এবং আপনার সাফল্য এবং আপনার গ্রুপে এর সঠিক ব্যবহার করতে পারবেন।
আপনার সম্পর্ক অনেক উন্নতি করবে এবং নতুন সম্পর্ক সংযোগ করবে। মানুষের সাথে আপনার সম্পর্ক খুব ভালো হবে। তুই নিজের উপর অনেক কাজ করবে। আমার বাচ্চারা এবং ভিতরে খুব খুশি হবে। গত কয়েক মাসে আপনি খুব ক্লান্ত বোধ করেছিলেন। এটা তোমার মাথায় খুব ভারী ছিল। এই মাসে আপনি উৎসাহ বোধ করবেন। আপনার শরীরে যে বিভ্রান্তি চলছে তা মনের মধ্যে দূরে থাকবে এবং সবকিছু পরিষ্কার দেখাচ্ছে। যখন তোমার নেওয়া উচিত তখন সবকিছু বুঝতে পারবে। যদি কারো সাথে প্রেমের সম্পর্ক থাকে তাহলে দুজনের মধ্যে দূরত্বের কারণে কিছু ভুল ধারণা থাকতে পারে। এই মাসে আপনার দুজনের মধ্যে কথা বলা বন্ধ করতে পারে, কিন্তু তার সাথে আপনার সম্পর্ক ভেঙে যাবে না। শুধু একে অপরকে বুঝতে হবে। যদি পড়াশোনা করেন, রাহু আপনার মনকে ঘুরে বেড়ানোর চেষ্টা করবে। সে তোমার মনকে পড়াশোনা ছেড়ে কাজ করতে আর কাজ করতে নিয়ে খেলা করার চেষ্টা করবে। তুমি এই পরীক্ষায় পাশ করবে না, কিন্তু এটা শুধু তোমার মনের খেলা হবে। আমার সন্তান যদি কাজ করে থাকেন এবং আপনি জানেন যে আপনি পড়তে ভালো আছেন, শুধু আপনার পড়াশোনায় মনোযোগ দিন। তোমার মন শুনবে না। মানুষ তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, যার কারণে তুমি রাগ পাবে। এই মাস আপনার জন্য অনেক আনন্দ আনছে। ব্লেজিং ভরা হয়। আমার বাচ্চারা এই সব মাসে বিশ্বাস করে, তাই হ্যাঁ লিখুন এবং এই বার্তাটি পছন্দ করুন। আমার সন্তানরা এই বছরে যা কিছু নিয়েছিল তার সব দুঃখ পেয়েছে, সে আরও 10 গুণ পাবে। এই মাসে আপনার দ্বন্দ্ব এবং আপনার রাগ নিয়ন্ত্রণ করতে হবে। এই মাসে অন্য সব কিছু আপনার পক্ষে, আপনার সমস্যার সমাধান হবে। এই মাসে এবং এই বছর যাচ্ছে, আপনি জীবন দীর্ঘ আনন্দ দিতে হবে। এই মাসে তুমি কৃতজ্ঞ। আপনি অনেক কিছু একসাথে দিতে পারবেন, যার কারণে আপনি ব্যয়বহুল জিনিস কিনতে হবে। সুবিধা লাভ হবে। আপনি মঙ্গল এবং সূর্য খুব ভালো হবে, তো তুমি ভয় পাবে। এই মাসে এবং ডঙ্ক আঘাতের বিষয়ে সিদ্ধান্ত নেবে, কিন্তু তোমার শত্রুরাও অনেক বেড়ে উঠবে, যা তোমার সাথে খুব নোংরা রাজনীতি করবে। আমার বাচ্চারা, কারণ এত ব্লেজিং যেখানে অনেক নেতিবাচকতা থাকবে। সুতরাং আপনি যখন সাফল্যের সিঁড়ি করছেন, তখন কিছু লোক যারা আপনার পা টানতে পারে না, এটা হতে পারে না। হনুমানজি উপাসনা করতে এবং এমনকি আপনার মঙ্গলকে প্রচারের কথা ভুলেও রাগ করবেন না, কারণ আপনার মুখ থেকে প্রাপ্ত যে কোনো শব্দ আপনার সময়ের হয়ে যাবে। তাই চিন্তা করুন এবং চুপ থাকুন যেখানে আপনার প্রয়োজন নেই।
নিজের রাগ নিয়ন্ত্রণে রাখতে চেষ্টা করুন এবং একা কাঁদতে পারেন। আমার কাছে অভিযোগ করো, কিন্তু কারো সাথে কথা বলবে না। তুমি তাকে যা বলছো তুমি তা হবে না। এই মাসে নীরব থাকার ফলে আপনাকে খুব উচ্চতায় নিয়ে যাবে। আমার সন্তান গুরু আপনাকেও দেবে, কিন্তু তাদের দৃষ্টির কারণে আপনার শত্রুরা বাড়বে এবং চিন্তা করার জন্য আপনাকে চিন্তা করতে হবে। এই মাসে আপনার টাকা নষ্ট করবেন না এবং যদি আপনি কোন টাকা জিজ্ঞাসা করেন তাহলে টাকা দিন। যদি তার খুব বেশি প্রয়োজন হয় তাহলে কাউকে টাকা দাও। কারো উপর চোখ বন্ধ করে টাকা দিয়ে সংযুক্ত সিদ্ধান্ত নিতে না। আপনি যদি ব্যবসা করেন বা নতুন ব্যবসা শুরু করতে চান তাহলে এই মাসটি আপনার জন্য সেরা। মহাবিশ্ব আপনাকে সব জায়গা থেকে সুখ দেবে। আমার সন্তান মহাদেবজিতে বিশ্বাস করছে, তাই 818 নম্বর থেকে লিখুন এবং এই বার্তাটি পছন্দ করুন। আমার বাচ্চারা, তুমি মনোযোগ দিয়েছ না, কিন্তু সত্য হল তুমি নিজেকে ভুলে গেছো। তুমি আগের অবস্থায় কি করছো, আজ তোমার অবস্থা কি? তাই এখন তোমাকে ডানা খুলতে হবে, এখন তোমাকে সর্বোচ্চ উঠতে হবে, এখন তোমাকে নিজের সাথে সংযোগ করতে হবে। এই বার্তা আজ বিশেষ, এটা শুধু তোমার জন্য। আজ আমি তোমাকে জীবনের সবচেয়ে বড় সত্যটা বলবো। আমার বাচ্চারা আজ তোমাকে বলবে, আজ আপনার জীবন পরিবর্তন হতে পারে, আপনার জীবনের আনন্দ অনেকবার বৃদ্ধি পেতে পারে। আমার সন্তান, তোমার জীবনে এমন একজন মানুষ যে তোমাকে নিজের চেয়ে বেশি গুরুত্ব দেয়, এমন একজন ব্যক্তি যিনি আপনাকে আশা করার ছবি দেখান, এমনকি হতাশার মধ্যেও। সে তোমার থেকে দূরে আছে বা কখনো তোমাকে একা অনুভব করে না। আমার বাচ্চারা খুব কম লোকের ভাগ্য নিয়ে আসে। কখনো বন্ধু হয়ে ওঠেন, কখনো কখনো জীবনসঙ্গী হয়ে ওঠেন এবং কখনো কখনো সহপাঠী হয়ে যায়। এবং যে কোন রূপে আপনার জীবনে যা কিছু এসেছে তাকে আপনার ভাগ্য হিসাবে বুঝতে পারেন এবং আজ আপনার হৃদয় দিয়ে তাকে ধোঁকা দেয়। যেখানে মানুষ স্বার্থপরতায় ডুবে যায়, এমনকি তাদের লম্বা আত্মীয়দের ধ্বংস করতেও অবসর নেয় না, একই ব্যক্তি আপনার জীবন আনন্দে সহ্য করতে প্রস্তুত। আমার সন্তানরা আজ তোমাকে তোমার শত্রুদের সম্পর্কে কিছু বলতে চায়। আমার বাচ্চারা, তোমার পরিবার থেকে অনেক লোক পুড়ে যাচ্ছে, অনেকেরই অনেক পুরনো সময় ধরে পরিবারের পেছনে রয়েছে, কিন্তু কয়েক বছর ধরে আপনার শত্রুদের সংখ্যা বেড়ে চলেছে। তোমার কাছ থেকে কিছুই লুকানো নেই।
তুমি জানো তোমার শত্রুরা তোমার সব কাজকে বাধা দিতে চেষ্টা করেছে। তোমার জ্বলন্ত মানুষ তোমাকে নিচে না দেয়ার ষড়যন্ত্র করছে। মাঝে মানুষ তোমার সম্পর্কে মানুষকে ভুল কিছু বলে, তুমি কি মন্দ কাজ কর। আমার সন্তানরা সবসময় তোমাকে এবং তোমার পরিবারকে আহত করেছে। কখনো লড়াইয়ের মাধ্যমে, কখনো কখনো ভূমি বিরোধ আপনার সম্পর্কে ভুল গুজব ছড়িয়ে দিয়ে আপনার মনকে বিরক্ত করতে চায়। আমার সন্তান, তোমার শত্রুদের একজন মানুষ এত নোংরা চিন্তা করে যে সে তোমাকে সুখী দেখতে চায় না। সর্বদা আপনাকে তার নতুন হাঁটা নিয়ে বিরক্ত করে এবং সমাজে নিজেকে খুব ভালো বলে এবং সমাজের মানুষও এর পরে বিশ্বাস করে। আমার বাচ্চারা, তুমি খুব ভালো, এমনকি সেই মানুষগুলো তোমাকে খারাপ বুঝে, কিন্তু আপনি সবসময় খুব ভালো কাজ করেছেন যা আপনি কাউকে কখনো মনোযোগ দেননি। আমরা দেখি কোন দৃষ্টিতে আমরা তোমাকে দেখি, কে তোমার সম্পর্কে চিন্তা করে। তুমি আমার সন্তানের বার্তা আজ তোমার কাছে গুরুত্বপূর্ণ নও, তাহলে এটা সম্পূর্ণ দেখতে হবে। মহাদেবজিকে আনন্দিত করার জন্য দয়া করে একটি সৎ অনুভূতি দ্বারা এক করুন এবং ওম নাম শিবায় মন্তব্যগুলিতে লিখুন। এই মাসে আমার সন্তানরা তোমাদের ভালো কাজের ফল দেবে এবং তোমার খারাপ কাজগুলো তাদের খারাপ কাজের জন্য শাস্তি পাবে। আপনার শক্তি খুব বেশি হবে এবং আপনার মনের মধ্যে বিভ্রান্তি চিরতরে শেষ হবে। তোমার হৃদয়ে অনেক দুঃখ আছে যে তুমি সমাজ থেকে লুকিয়ে আছো, যাদের বিরুদ্ধে তুমি সবসময় চুপ করে থাকো। এখন সুযোগ পাবেন যখন আপনি খোলাখুলিভাবে আপনার কাজ করতে পারবেন। যারা কষ্ট পেয়েছে তারা ফিরে যেতে পারে এবং উত্তর দিতে পারে। এখন আপনি সবার সামনে আপনার হৃদয় খুলবেন এবং খোলাখুলিভাবে খুলবেন। আমার সন্তান, এবং আপনার জীবনে যাই হোক না কেন, এটা আপনার সাথেই হোক, যে কেউ কথা বলবে বা না দিবে, আপনি আপনার জীবনে সুখী হবেন এবং এখন আপনি আপনার কাছ থেকে চুরি করতে পারেন, সুখী আনন্দ পাবেন। কেউ তোমার ভাগ্য চুরি করতে পারবে না, গ্রহের ধনুক চুরি করতে পারবে না। আমার সন্তানরা তোমার ভালো কাজের ফল চুরি করতে পারবে না। আমার সন্তানরা আমাকে তোমার মহাদেব হিসাবে বিবেচনা করে, তাই হ্যাঁ লিখুন, এই বার্তাটি টাইপ করুন এবং ভাগ্যবান 5-5 জন মন্তব্য করে লিখুন। আমার সন্তানরা সবসময় তোমার মঙ্গল নিয়ে তোমার সত্য প্রশ্ন করেছে, তোমার ভক্তি, কেন তুমি এত ভালো মানুষ হলে সবসময় খারাপ থাকো? মানুষ তোমার সাথে চলে গেছে যে যদি এটা সত্যিকার মানুষ হয়ে থাকে তাহলে তার মহাদেব জিয়ের সাথে এত খারাপ হতে দেয় না। একসময় আপনি আপনার অস্তিত্বকে প্রশ্ন করতে শুরু করলেন যে মহাদেবজি জীবনে কখনো কিছু অর্জন করতে পারবেন না। আমি আমার জীবন দিয়ে কি করছি? এই পথ বা পথ আমাকে কিশোরদের নিয়ে যাচ্ছে।
আমি কিছুই বুঝি না, সবখানেই আমার শত্রু, কেউ আমাকে বোঝে না, হয়তো আমার মধ্যে ভুলটা আছে। তারা আমার সন্তানের অনেক চ্যালেঞ্জ দিয়েছে, যদি এটা ভালো মানুষ হতো এর ভালো কাজ হবে, তাই আল্লাহ তাআলা তার সৎকর্মের ফল দান করেন। কেন সব সময় কাঁদছে? চোখে সব সময় অশ্রু থাকে কেন? তো তুমি তাদের সবাইকে উত্তর দিবে তোমার মাহেদ জি, এবং এখন তুমি তোমার ভালো কাজ, তোমার সত্য ও ভক্তি ফল পাবে। শুধু তোমার জীবনের দরজাটা আমার হাতে দাও, আর এখন তোমার দরকার। অন্যদেরকে আপনার জীবনে সব সময় চিন্তা করতে দিন, শুধু নিজের কথা ভাবো, তোমার ভালো চিন্তা করো, তাহলে আপনি অন্যদের জন্য ভালো করতে পারবেন।